এমন নেতা আছে বউটাও বিদেশি কথা কয় না নেতা দেশি বাড়ি হলো বিদেশে এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিগত সরকারের ওই সমস্ত স্বৈরাচার জালেমেরা বিদায় হয়ে গেছে এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে হাজার হাজার বিঘা জমি জোর করে দখল করে টেন্ডারবাজি চাঁদাবাজি করে সম্পদের বিশাল পাহাড় বানিয়েছিল এক একটা বেঞ্জির আপনি কি নাম কথা গান ডাটা বেনজি রেডি হয়ে থাকো তোমরা রেডি হয়ে থাকো এক এক এমপি মন্ত্রী সব প্যালে গেছে হাউন আঙ্কেল আসা আসা কেউ নাই সব প্যালে গেছে কথা বলে ঠিক কি না মন নেতা দেশী বাড়ি হলো বিদেশি এমন নেতা আছে বউটাও বিদেশি কথা কয়ন ঠিক হে বস্কর্ম না দো করুন চলে ঠিক শোনবেন না রাগ করেন নাকি আপনারা তিরানব্বই বিলিয়ন ডলার ঋণের পজা বাংলাদেশের মানুষের ঘাড়ের উপরে চাঁপায়ে দিয়ে ওরা পালিয়ে গেছে কথা বলে ঢিক কেনা দেশের আটচল্লিশ বিলিয়ন ডলার ছিল রিজার্ভ চিপিয়ে খায়া এই দেশের দুর্নীতি করে লুটে পুটে খায়ার সব স্যার ভাই খালি মাটি পড়ে আছে গো খালি মাটি কথা কণ ঢেকে না এত দুর্নীতিবাস ওই এমপি মন্ত্রীরা বড় বড় কথা বলতো প্রধানমন্ত্রীর থেকে শুরু করে এমপি মন্ত্রী আমলা কামলা গায়ক ইউনিয়ন পর্যায়ে নেতা কর্মী পর্যন্ত হুজুর পর্যন্ত পালে গেছে পৃথিবীর ইতিহাসে এমন পতন আর কারো ঘটেনি আজকে গ্যারেজে পাঁচ দশ কোটি টাকার দামের গাড়িগুলো পড়ে আছে এমপি মন্ত্রী নাই এমন এমপি মন্ত্রী ছিল নাইকে সারা ঘুম হয়নি এই হাজার হাজার বিঘা জমি জোর করে দখল করে টেন্ডারবাজি জাদাবাজি করে সম্পদের বিশাল পাহাড় বানিয়েছিল এক একটা বেঞ্জির বাপ কি নাম কথা কোন দাদা রেডি হয়ে থাকো তোমরা রেডি হয়ে থাকো এক এক এমপি মন্ত্রী সব লেগেছে গেছে আউনা আছে আসে আসে কেউ নাই সব পালে গেছে কথা বলে ঠিক মন্ত্রীরা সব কোথায় গেল এমপিরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা এই যুবক চলবে পালাব না পালাব না পালাব না পালাব যাই না তাদের দেখা ওদের সারা দেশটা একল লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা দর্বেশটারে ভন্ড ভন্ড লাগে শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের फाটিয়েছেন কি আন্দা এটা আমার খবর না মিডিয়ার খবর এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল ছাত্র আন্দোলনে সবাইকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল কথা বলেন এই বিচারপতি কুখ্যাত কালা মানিকেরও মৃত্যুদণ্ডের রায় হওয়ার দরকার আছে নাই একশো ষোলো জন আলেমের তালিকে করে দুদকের কাছে জমা দিয়েছে আমার রোল নাম্বার ছিল তেইশ আমারে কত তালিকায় রাখছে একশো ষোলো জনের মধ্যে আমি তেইশ নাম্বারে আপনারা চেনেন না ওরা ঠিকই চেন রাখ করতেছেন মনে হয় এই উত্তরবঙ্গ থেকে তিনজন আলেমের নাম ছিল আমার নাম বজরুল রুহুলিবাদী নাম আমিন যুক্তিবাদী নাম নাম তিনজনের ছিল হ্যাঁ আর আমি তো মুখ রাগ করেন নাকি আপনারা যারা আলেমদের তালিকা করেছিল ওরা বিনা তালিকা জেলখানা আলহামদুলিল্লাহ এই যে ছাত্র আন্দোলনে যারা নেতৃত্বে দিয়েছিল আমাদের ভাই কি নাম সারজিস আলম নাম জানেন না আলহামদুলিল্লাহ আমার ভাই বড়গুনের একটা মেয়েকে বিবাহ করেছেন মেয়েটা হলো হাফেজ আল্লাহ আকবার বলে আমাদের ভাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনে থেকে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে এই আলম একজন পঞ্চগড়ের কলিজাওয়ালা সন্তান সে গতকালকে বিবাহ করেছেন একজন নারীকে তার স্ত্রী হলো হাফেজা আল্লাহ আকবর বলে হে যুবক দেখো সারজি শারজিস আলমের কাছ থেকে তোমরা শেখো বিয়ে যদি করো হাফেজা আলেমা নেককার পর্দা করে এমন নারীকে বিবাহ করো কথা বলে ঠিক কিনা এই সারজিস আলমের বিবাহের অভিনন্দন জানিয়েছেন আসিফ মাহমুদ নাইদ ভাই সহ হাসনাত আবদুল্লাহ অসংখ্য তার বন্ধু মহল থেকে তাকে অভিনন্দন জানানো হয়েছে নতুন জীবনের জন্য শুভকামনা রইল কথা বলে আমাদের এই ভাইগুলোকে দেখে ভালো লাগে এই সার্জিস আলম এমন একজন ব্যক্তি এমন একজন তরুণ যার কথা শুনে ভারতের নেতারা পর্যন্ত ঘুমাহারাম হয়ে যায় ওরা পর্যন্ত সার্জিসের কথাকে ফলো করে বক্তব্য দেয় কথা কয় না কেন এই জন্য আমাদের সার্জিজ ভাই বিবাহ করেছেন এর জন্য দোয়া ভালোবাসা আছে না নাই আজকের মা থেকে আমরা দোয়া করি তাদের দাম্পত্য জীবনকে আল্লাহ যেন কবুল করেন জোরে বলেন আমিন হযরত আলী আর ফাতেমার মতো ভালোবাসা দান করেন চিল্লা বলেন আমিন আর একটু জোরে বলেন আমিন এই সার্জিজের জন্য আমাদের দোয়া ভালোবাসা আছে না নাই এরা পিসপা হয়নি মুগ্ধ এ সমাজের মানুষকে জীবন দিয়ে জাগিয়ে গেছেন শহীদ আবু সাঈদ আমাদেরকে জাগিয়ে দিয়ে গেছেন যে কোনো স্বৈরাচার জালেমের কাছে আর মাথা মতো নয় প্রয়োজনে বুক পেতে ধরো ওদের গুলি ফুরিয়ে যাবে ওদের রাজত্বের যাবে ওরা পারবে পারবে না না কথা বলে শুধু শক্তভাবে এরা দাঁড়িয়ে যেতে হবে কয়জনকে মারবে রাগ করে নাকি আপনারা এই ছাত্র আন্দোলনের যেই সমস্ত ভাইয়েরা এখনো সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন হাসনাত আবদুল্লাহ সার্জিস আলম এদের জন্য আমাদের ভালোবাসা আছে আসে না নেই তো সার্জিস একজন হাফেজা তার স্ত্রী একজন হাফেজা এমন একজন মেয়েকে বিবাহ করেছেন আরে এরকম রমণী তো আমাদের দরকার এরকম স্ত্রী তো পাওয়া দরকার সুভাগ্যবান ওই স্বামী যার স্ত্রী হাফেজা আলেমা পর্দা করে নামাজ পড়ে কথা বলেন ঠিক কিনা স্ত্রী যদি হাফেজা হয় নামাজের ওয়াজ করা লাগবে পর্দার ওয়াজ করা লাগবে তার স্ত্রী পর্দা করে আমরা বিবাহের যে ছবিটা দেখলাম আরে সেখানে তার বউ বোরকা পরে পর্দা পরে বসে আছে এই যুগেও এরকম ভাবা যায় না আল্লাহ আকবার সত্যিকারে একজন ধার্মিক মেয়ে পেয়েছেন ধার্মিক বউ পেয়েছেন আমাদের সার্জিস ভাই ভাই এবং ভাবির জন্য শুভকামনা আল্লাহ তাদের দাম্পত্য জীবনকে কবুল করুন সিল্লা বলুন আমি কষ্ট হয় কি আপনাদের আমার ভাইয়েরা মন খারাপ করবেন না আমি গুণাগার যে কথা বলতে চাচ্ছিলাম আল্লাহ বলেন নামাজ যদি নামাজের মতো আদায় কর আমি আল্লাহ দুইটা জিনিস দেব। এক নাম্বারই জেগের ব্যবস্থা করব আর দুই নাম্বার সকল ভয় থেকে আমি আল্লাহ নিরাপত্তা দেব তাহলে বলেন তো বাজান নামাজ নামাজের মতো আদায় করার দরকার আছে না নাই তাহলে ফসলি রব্বি কে ওয়ানহার এক নাম্বার হলো রবির উদ্দেশ্যে সলাত আদায় করা লাগবে নামাজ হবে একমাত্র আল্লাহর জন্য লোক দেখানো সলাত আদায় করলে হবে না ফাওয়াইল উল্লিল মুসল্লিন তিহিম দিন হতভাগা সেই সমস্ত নামাজি দুর্ভাগা সেই সমস্ত নামাজি যারা লোক দেখানোর জন্য সলা আদায় করে আপনি আমি সলা আদায় করবো ফাসল লিলি রব বিকা একমাত্র রবকে খুশি করার জন্য কারা কারা পাঁচ অক্ত সলাৎ আদায় করবেন দুই হাত তুলে আল্লাহকে দেখা আল্লাহ আমাদের সবাইকে পাঁচ অক্ত নামাজি বানায় দেন জোরে বলেন আমিন আর একটু জোরে বলেন আমিন নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন জোরে বলেন আমিন এইবার দুই নাম্বার হলো ওয়ান হারে দিক শুধু মসজিদটা সুন্দর করলে হবে না ওই মসজিদে যারা সলাত আদায় করবে তাদের ইমানটাও সুন্দর হওয়া লাগবে বাংলাদেশে মসজিদ জুমার নামাজের জন্য ভেঙ্গে দুই তালা তিন তালা করা হয় হজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না কথা বলেন কথা বলেন এমন মসজিদ আছে মসজিম একাই আজান দিয়ে একাই নামাজ পড়ে এরকম মসজিদ আছে না না ওই জন্য আমি আমার ওয়াজে বলি দেশে নামাজি আছে পাঁচ রকমের পাঁচ ধরনের নামাজি পাঁচের সাতের খাতের খাটের ভোটের কথা কয় না বুঝলেন না তো নিয়মিত যারা পাঁচ শক্ত সলাদ আদায় করে এরা হলো নির্ভেজাল খাটি মমিন এরা হলো ওরিজিনাল মমিন বান্দা বলেন সুবাহ আল্লাহ মানে নিয়মিত পাঁচ শক্ত সলাদ যারা আদায় করে এরা হলো খাটি মুসলমান পাঁচ অক্ত সলাদ এটা রবের বাধ্যতামূলক অর্ডার নিজেকে মুমিন দাবি করলে অবশ্যই আল্লাহর বিধান পাঁচ অক্ত সলাদ আপনাকে আদায় করতেই হবে করতেই হবে করতেই হবে আপনি মুসলমান আপনার কাছে যদি নামাজের ওয়াজ করা লাগে আর সেটি দুঃখ আছে নাকি এই কথা বলেন না কেন মসজিদের পাশেই বাড়ি কপাল পর আজান হয় ওই আজান শুনে উঠে কম্বলের ভিতর থেকে বের হয়ে পেশাব করে আবার কম্বলের ভিতরে ঢোকে হজুর কি তো পেশাব করা জানে ডাক দিছে আছে না নাই কি চাচা মিথ্যা কথা মসজিদের সাথেই বাড়ি নামাজে আসার ভাগ্য হয় না আর উত্তর থেকে কত মানুষ হাঁটতে হাঁটতে অন্ধকারে উষ্ঠা খায় পরে পরে মসজিদত আসে আর মসজিদের সাথেই দেওয়াল হজুর সুরে তিলাওত করলে ওই ঘর থেকে শুনতে পারে আর কপাল পরা মসজিদে আসে না এই কথা বলেন শোনো তাহলে নিয়মিত যারা পাঁচ অক্ত সলা তাদায় করে এরা হলো খাটি মমিন সাত দিন পরে পরে জমার সলা তাদাই করে যারা লাইফ সাপোর্টে বেঁচে থাকা মুসলমান তারা বুঝলেন না সাত দিন পরে পরে জুমা পড়তে যায় আর তাইসে ধুলে দেখে বলে হ্যাঁ এই যে ধুলে বেতনটা না হালাল করেন খাচ্ছেন আর বয়লার মতো মোটা হচ্ছে এই যে কি ধুলেন আচ্ছা মসজিদে ধুলে পরিষ্কার দায়িত্ব কি হুজুরি একা এই কথা বলেন না কেন এই ব্যাটা মসজিদে ধুলে ওই রকম না নাইরা মসজিদে ধুলাটা পলিশ করো করো আল্লাহ তোমার অন্তরে ময়লা দূর করে দিবে কথা বলে ঠিকই বিশ্বনবী এক জায়গায় গিয়ে সলা তাদাই করলেন নতুন একটা কবর মসজিদের পাশেই আল্লাহ কবরের দিকে তাকায় বললেন ও আমার সাহাবিরা তোমরা কি জানো এই কবরে থাকা ব্যক্তিটা জাননা সাথে নিয়ে বইলেন একটু শুনে বলেন সোভান আল্লাহ আমার ভাই সাহাবাই জিজ্ঞাসা করলেন এই ব্যক্তি কি এমন আমল করেছে যার কারণে আল্লাহ তাকে জান্নাত দিল নবী আমার ডেকে বলে সাহাবিরা শোনো এই ব্যক্তি নিয়মিত আল্লাহর ঘরটা ঝাড়ু দিত আল্লাহর ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো এই জন্য আল্লাহ তালা খুশি হয়ে আমলের কারণে তার কবরটা জান্নাতের বাগান বানিয়েছেন বলুন সোবাহান আল্লাহ মসজিদ ঝাড়ু দেওয়ার কারণে আল্লাহ যদি তারে জান্নাত দেয় সেই মসজিদ মাঝে মাঝে পরিষ্কার করার দরকার আছে না না তাহলে সাত দিন পরে পরে খালি জুমার দুই ডাকাতের সালাম ফিরাইতে দেরি আসসালামু আলাইকুম আসসালাম মসজিদের বাইরে ওর পা যেতে দেরি নাই কথা কর শূন্য তো পরে না সালাম ফিরান এদিক সালাম ফিরাইতে দেরি মসজিদের বাইরে পা রাখতে দেরি নাই ওই যে সুন্নত না পরে বাড়িতে গেল অবশ্য বোক ছাতে নিয়ে যা পরে পরে সুন্নত এই ছেলে দুই রাখাত ফরজ পড়লি সুন্নত পড়বি না কেন পড়লি না তোরা বল আরে সাসা মুনাজাত পরে সুন্নতটা পড়লো না সেই কথাটা আগে কর কথা ক মনে আজাক ওর মন চাইলে করবে না চাইলে না করবে এটা নামাজের অংশ না কিন্তু মনে আজাদ করবে কারা যারা পাপ অনেক পাপ করেছে আমার গুনাস অপরাধ আছে আল্লাহর কাছে তো চাইতে হবে না চাইলে কি আল্লাহ দেবে তাহলে আর যারা মনে করেন গুণাই নাই অপরাধী নাই ওই ক্ষমা হাত তুলবি কে ও লতিফ সিদ্ধিকীর ছোট ভাই লতিফ সিদ্ধিকীকে বলল না আমি আল্লার কাছে কেন পাপের জন্য ক্ষমা চাইবো আমি তো পাপই করি তো যাদের পাপ নাই তারা আবার কৃষক মনেজাত করবে হ্যাঁ কথা বলে না আল্লাহর কাছে চাওয়ার দুইটা সিস্টেম হয় মোনাজাদ না হলে শিরদাদি কথা কল তাহলে যারা মোনাজাদ করে না অবশ্য তারা শিরদার মাধ্যমে চায় কে কেমনে চাই কেমনে বুঝবে না এগুলো নিয়ে ছোটখাটো বিষয় নিয়ে দ্বন্ধ করবেন না আমিন দোললিন না সোল্লিন আসতে না জোরে নাবিতে না বুকে এগুলো নিয়ে দ্বন্ধ করে নবী নুরের তৈরি মাটির তৈরি এলে আমরা দ্বন্দ্ব করি আর জালে মেলা টিকে থাকে সির নিয়ে আগামত জান হলে দ্বন্ধ নিয়ে লাভ নাই কথা জান আপনার মতো খুঁজে পাওয়া যায় না আপনি খালি মিলে কেমনে বসে আসেন পরে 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 সমস্যা কি পরে পরে চলেন না জাগা মতো ইসলামকে প্রতিষ্ঠিত করি সবাই মিলে কথা কন রাগ করেন নাকি তাহলে সাত দিন পরে পরে জমার নামাজ পরে যারা লাইফ সাপোর্টে বেঁচে থাকা মুসলমান তারা হঠাৎ করে শুনবেন মসজিদের মাইকে ফজরের পরে এলান হয় এই গ্রামের উমুক ব্যক্তি মারা গেছে ইন্না লিল্লাহে ইন্না ইলাই হে আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পরে এলাকার সব লোকজন চলে আসে ওই গ্রামের আপনার বন্ধু ডেকে বলে ওই অতি উত্তরপাড়া বাসা মারা গেছে গত দুই দিন আগে মোকামতলা চা খেলে একসাথে বিলটাও দিলে দিল না ভাই ভাই আমি বিল দিই ইস সেই লোকটা মারা গেছে বাসে থাকলে আরো দশ দিন সাইর বিল দিত কথা কন বোক বলতেছে তাড়াতাড়ি পাঞ্জাবি ধুয়ে দিয়ে জানা যায় যাওয়া হলে ওর উদ্দেশ্য হলো জানাজা পড়া জহর পড়া না কথা ক এবার জহরের নামাজে রাজান হয়ে গেছে তোরে মসজিদে যা দেখে হুজুর জানাজা নামাজে দাঁড়িয়ে গেছে না জহর আগে জহর তারপরে তো জানাজা কথা কয় না তখন বলতেছে যেহেতু জানাজা পড়তে আসলাম তাহলে জহরটা পড়ে নেই আল্লাহ আকবা ওর নিয়ত হলো জানাজা পড়া জহর পড়া না পরিস্থিতির কারণে বাধ্য হয় সেদিন জহর পড়েছিল কথা কয় না মাঝে মাঝে দেখবেন এরকম লোক দেখানো নামাজি বিয়ে বাড়িতে বেড়াই থেকে হঠাৎ করে বিয়ে হাজি মানুষ আজান দিছে কয় বিয়ে নামাজে গেলাম তখন বলতেছে আমরাও পড়ি বিয়ে মাঝে মাঝে কথা কয় মানে এটা বাধ্য হয়ে পড়ে পরিস্থিতি তাকে বাধ্য করে নামাজ পড়তে নতুন জামাই শ্বশুর বাড়িতে বেড়াতে গেলে শাশুড়ি বলে যাও বাবা যাও মসজিদে যাও মানুষ বলে উমুক একটা ভালো জামাই পাচ্ছে যাও বাবা যাও শাশুড়ি কথা শুনে মসজিদে যায় মৌফিস আছে না নাই এই বাজান গো আমার মন খারাপ করবেন না এই বাদ ভালো করে বোঝান মানুষ মারা গেলে জানা যা পরে যারা এরা হলো খাটের মুসল্লি হজুর যখন দাঁড়িয়ে বলে কল্লো নাথ সিং যাই কাতুল মাউ সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে ভাই আজকে এই ব্যক্তির জানা যা কালকে আপনার পরশু দিন আমার দুনিয়ার থাকার জায়গা না সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে হজুর আর শুনে আফসোস করে আর বলে ঠিক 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 কবরে মাটি দিয়া বাড়িতে আসাও শেষ সমস্ত ওয়াজ নসিহত সব শেষ হয়ে গেছে কিন্তু ওই মাটি দেওয়ার আগে এমন আফসোস এমন অনুশোচনা সিহারের মধ্যে এমন চিন্তার সাপ মনে হয় আজকে থেকে ওই লোক আর নামাজ ছাড়বে না কি ভাই কি হুজুরও বলে ভাই বলেন আজ থেকে কারা কারা নামাজ পড়ুন এ হাত তোলার বেলা আছে গো বাঙ্গালি ওয়াদা দিতে মিস করে না আমল করুক না করুক রাগ করে করলেই আমার কি এইবার শোনেন দুই ঈদের নামাজ পড়ে যারা ঠাটের মুসল্লি তারা নতুন একটা পাঞ্জাবি কিনে বউ কাছে বলে বগুড়া নিউ মার্কেট থেকে কিনছি দেখ তো সোনা কেমন লাগে বলে তুমি আমার গরিবের সাকিব খান ভালোই লাগতেছে কথা কয় না কে দোস্ত বন্ধু বান্ধব সবাইকে দেখায় হুজুরের কাছে যা বলে হুজুর ঈদের নামাজ পড়া পড়া আসেন না একটু আলেমদের সাথে কোলাকুলি করি আপনাদের দেখলেই ভালো লাগে এমন একজন বাজান ভরিওয়ালা আমার সাথে কোলাকুলি করতে আসছে বিশাল বড় ভরি ছাব্বিশ মাসের কম হবে না আমার নিয়ে যখন বুকে টানতে চাই ও বুকে যেতে চাই কিসের কোলাকুলি মাঝখানে পেট ব্যারিকেড কোলাকুলি তো হয় না মাঝখানে পেটা পেটি কথা কন ভাইয়ের আমার কোলাকুলি করে হুজুর তখন কানের মধ্যে নিয়ে বলে ভাই রোজা কয়টা তিরিশটা না উনত্রিশটা বলে হুজুর একটা রোজাও রাখিনি রোজাও রাখিনি তারাবি উপরে কিন্তু ইফতার খাওয়া মিস করিনি আমিও খেয়েছি হুজুর মাঝে মাঝে অমস্তিমদেরকে দাওয়াত দিয়ে ইফতর খেলেছে এরকম নামাজই আছে না না এরা হলো দুই ঈদের নামাজ পড়ে এরা হলো কি ঠাটের মুসল্লি ভাবের মুসল্লি কথাকে বোঝেন মা খেয়াল করেন নির্বাসনের আগে মাথায় টুবি মুখে দাড়ি গায়ে লম্বা পাঞ্জাবি লাগায়া হাজির হয় যারা ভোটের মুসল্লি তারা হঠাৎ করে বক্তব্য দিতেছে ভাইয়েরা আমার আগামীতে যদি আমাকে নির্বাচিত করতে পারেন গ্যাস দেব বিদ্যুৎ দিব উন্নয়নের জ্বরে ভাসিয়ে ডুবিয়ে মারবো ইনশাল্লাহ কথা কয় না এখনকার নেতাদের কথা ওই আগস্টের আগে এখনকার না নেতারা সব আল্লাহর কম বেশি সবাই নামাজ পড়ে কথা কয় কয়না ওদের কথাই বলতেছি রাগ করেন যখন মাইকে আজান হয় আল্লাহ আকবর আল্লাহ আকবার নেতা তখন বলে ভাই আমি মুসলমান এখন কোনো কথা হবে না চুপ সমাবেশ চলাকালীন আজান হলে নেতা বক্তব্য বন্ধ রাখে আজানের সময় বক্তব্য বন্ধ রাখে কিন্তু নামাজ পড়ে না কথা কথা নামাজ পড়ে এখন যদি আপনার আমার চরিত্র যেমন নেতাও তো ছেড়ে কমি হবে আমার অর্শনে যদি কালকে যা বলেন এই বললাম রব্বানি হুজুর বললো সুরা তারিমের ছয় নাম্বার আয়তে আল্লাহ বলেছে হে ইমানদারগণ নিজেরাও জাহান নামের আগুন থেকে বাঁচো তোমার আহাল পরিবার পরিজন তাদেরকেও জাহান নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো যা মসজিদে যা এখন আপনি যদি নামাজ না পড়িয়ে আপনার ছেলেকে মসজিদে যাইতে বলেন তখন ছেলে কি করবে আব্বা তুমি নামাজ পড়ো না আমার বলো কেন তার মানে বাবার আগে নামাজি হয়ে তারপরে ছেলের কাছে নামাজের ওয়াজ করা লাগবে তো নেতার উচিত আগে নামাজি হয়ে জনগণকে নামাজের দাওয়াত দেওয়া কথা বলেন ঠিক কিনা রাগ করিয়ান না আমরা আগে নিজে আমল করব তারপরে মানুষকে বলবো আমি হুজুর ওয়াজ করতেছি আমি যদি নামাজ না পড়ি আমার ওয়াজে মানুষ কি নামাজি হবে তার মানে ওই আমলটা আগে আমার ভিতরে থাকতে হবে আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন এটা জোরে বলেন আমি এই জন্য ভাইয়েরা আমার আমরা বলতে চাই সেজুনারি ইমানদার দরকার নেই বারো মাসি যেন আল্লাহ আপনাদেরকে ইমানদার বানায় দেয় এই জন্য নির্বাচনের সময় মাথায় টুপি পরে হাজির হয় যারা এরা হলো ভোটের মুসল্লি মানে দেখবেন ওই সময় হঠাৎ করে আজান হয়ে গেলে নামাজ পড়ে বাধ্য হয়ে পরিস্থিতির কারণে ভোটার দুই সেটটা ভোট বেশি পাওয়ার জন্য এরা হলো ভোটের মুসল্লি আল্লাহ যেন আমাদের সবাইকে এরকম আচরণ থেকে বিরত থাকার দান করেন একটু শিল্ল বলেন আমিন আরেকটু জোরে বলেন আমিন তাহলে পাঁচের মুসল্লি সাতের ঠাতের সব বুঝছেন তো ইনশাল্লাহ আমরা কোনটা হব পাঁচের জোরে বলেন আমরা কোনটা হব পাশের মুসল্লি ইংসা ইংসা আল্লাহ দুই নাম্বার হলো ওয়ানহার ওয়ানহার মানে কুরবানি করা নিজের আমিত্বকে কুরবানি করা অহংকারকে কুরবানি করা নিজের ভিতরে থাকা পশু ষোলো বাচারণকে কুরবানি করা শহীদ আবু সাইদের মতো দেশের জন্য কুরবানি হওয়া মুক্তের মতো কুরবানি হওয়া নিজের জান মাল অর্থ সময় সব কিছু কুরবানি হবে একমাত্র কার জন্য ওয়ানহার মানে কুরবানি করা শুধু গরু ছাগল জবাই করা না আমরা সাতজন একটা গরু ভাগে কিনি চারজন দড়ি ধরে টানি পিছন থেকে তিনজন ঠেলি এমন একটা গরু যেই গরুর উপরে বয়স্ক ভাতা দুর্বল গরু ভাই হাড় হাড্ডি সব দেখা যায় কুরবান স্থান পর্যন্ত হাঁটে যাওয়ার শক্তি নেই কোলে করে নিয়ে যায় হুজুর বলে চাষা এই গরু জবাই করলে হবে না কয় না হুজুর জবাই করেন ভিতরে বস্তু সেট করা আসে এরকম দুর্বল গাবি জবে করলে হবে না আল্লাহ কি বলেন দেখতে সুন্দর একটা পশু জবাই করতে হবে কথা বলে না শোনেন কুরবানির ওয়াজ আমি করবো এটা আপনাদের মসজিদের হুজুর আমি শুধু আপনাদেরকে তিনটা জিনিস বলে যাই এক যারা কুরবানি দেবেন নিহতটা সই হওয়া লাগবে ইন্নামালা আমালু নিয়াত প্রত্যেকটা কাজ নিয়তের উপরে নির্ভরশীল অনেক মা বাবা বলে হ্যাঁ কুরবানি না দিলে ছেলেমেয়ে মানুষের গোস্তুর দিকে তাকা থাকবে অতএব কিস্তি তুলে হলেও দেব আপনার কুরবানি হবে না জামাইবাড়িতে বাড়িতে গোস্ত আশায় আসায় এইরকম ধান্দায় কোরবানি দিলে হবে না আরে ভাই কুরবানি তো দিচ্ছেন আল্লাহর জন্য জবাই করে তো ছেলে খাওয়াবেন আত্মীয় স্বজনকে দেবেন গরিব দুঃখীকে দিয়েই তো খাবেন কোরবানি মানে ত্যাগ করা স্যাক্রিফাইস করা বিলিয়ে দেয়া বন্টন করা উৎসর্গ করা ভোগের নাম কুরবানি নয় ত্যাগের নাম হলো কুরবানি অন্যের মুখে হাসি ফুটানোর নাম হলো কোরবানি কথা কি বস্তুকে ভালোবাসেন বলুন সুবহান আল্লাহ তিন নাম্বার ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার আগে সালাত আদায় করো রবের জন্য এরপরে কুরবানি করো রবের জন্য তাহলে আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো সকাল নয়টায় বিরাজ করে দড়ি ধরে বসে আছেন ফজরের নামাজও নাই ঈদের নামাজও নাই ওরে দিলে ভাই আছে না খালি গোস্ত খাওয়া হবে ভাই এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না আল্লাহ যেন হেদায়েত দান করেন আপনার শোনেন আপনার নিয়র যদি সই হয় টাকাটা যদি হালাল হয় নামাজি হয়ে যদি কোরবানি দেন দশ হাজার টাকার একটা ভেড়াও যদি দেন বিশ হাজার টাকার একটা ছাগলও যদি দেন আপনার ওই নিয়র সই টাকাটা হালাল ওই ছাগল ভেড়ার রক্ত জমিনে পর আগে আরও সে মালিক আল্লাহর কাছে কবুল হয়ে যাবে কারণ আল্লাহ বলেন ওলা কি তাকুয়া মিনকুম আল্লাহ বলে বান্দা কয় লাখ টাকার গরু দিলে ওইটা দেখি না আমি দেখি তোর অন্তরে তাকোয়া কথা কয় না অন্তরে যেইটা আছে আল্লাহ সেইটাকে কবুল করবেন তাহলে লোক দেখানো কুরবানি করব না অনেকে বলে গ্রামের সেরা দিলাম গল্প ফাটাই দরকার নাই ভাই দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ দেওয়ার টফিক দিন কত দাম হয়েছে ঠকছেন না জিতছেন এগুলো কখনো কল্পনাও করবেন না আল্লাহ যেন হেদায় দান করেন আরো কথা বলার ছিল ওই দিকে আর যেমন তিন নম্বর আল্লাহ রবিন বলেন আমার আল্লাহ ডেকে বলে নবী যারা আপনাকে লেস বংশ বলে আপনি মন খারাপ করবেন না গো নবী এই পৃথিবীর জমিন থেকে আপনার ছেলে সন্তানগুলোকে আমি আল্লাহ উঠিয়ে নিলাম আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না গো নবী এই পৃথিবীর জমিন আপনাকে মহাব্বত করা আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান পাঠাবো যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে ওই আবুল হাবুদ বা সাইবা ওদের কথা শুনে আপনি মন খারাপ করবেন না ওদের বংশে বাতি জ্বালানো কেউ থাকবে না গো নবী আপনার ছেলেগুলোকে নিয়েছি কষ্ট মনের মধ্যে নেবেন না এই পৃথিবীতে আপনাকে মহাব্বত করার আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানির সন্তান আমি বাঁধাবো বর্তমানে পৃথিবীতে সাতশো কোটির উপরে মানুষ এর মধ্যে দুইশো কোটির উপরে মুসলমান আমরা সবাই নবীজির রুহানির সন্তান নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় তুমি মোনাফিক নবীজির দুশ্মন বলেন আল্লাহ আকবর ফ্রান্সের লোকেরা মাঝে মাঝে রসুলের কার্টুন প্রদর্শন করে নাকটা ব্যাগা করে দিয়া মুখে কয়েকটা দাড়ি লাগায় বল ইনি মোহাম্মদ জোরে কন্যা মোহাম্মদ মানে প্রশংসিত ওরা যে নবীর কাটুম বানায় আমার নবী কি দেখতে কাটুমের মতো এই পৃথিবীর চাইতে সুন্দর মানুষটির নাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম যেই নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন ওয়া ইন আলা আল্লাহ তালা জানিয়ে দিলেন নবীজি আপনি বলেন ভূত পবিত্র মহান চরিত্রের অধিকারী আউজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মা বাজায় না আটলান্টিক মহাসমুদ্রে কিনারায় দাঁড়িয়ে কেউ যদি চামচ দিয়ে পানি ছেঁচা শুরু করে আপনারা কি বলবেন লোকটা পাগল কোনো না কোনোদিন দিন হয়তো বা দিয়ে আটলান্টিক মহাসমুদ্রের পানি শুকানো সম্ভব হলে হতেও পারে কিন্তু নবীজির চরিত্র নিয়ে আলোচনা করে শেষ করা যাবে না কারণ এর কোনো কুল কিনারা নাই বলুন সোবাহান আল্লাহ যে নবী তেষট্টি বছরের জিন্দগিতে একটি মিথ্যা কথা বলেননি এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোনো নেতার আছে সেই নবীকে আদর্শ মানতে মডেল মানতে রাজি আছেন তুই ইনশাল্লাহ লা কুমফি রসুল ইল্লাহি উসুৱাতুন হাসানা তোমাদের জন্য উত্তম আদর্শ আছে রসুলের জীবনের ভিতরে যুবক রে মেসি নেই মার শাকিব খান শাহরুখ খান তোমার আমার আদর্শ না তোমার আমার আদর্শ নবী মোহাম্মদ রসুলল্লাহ সল্লল্লাহ্ নব নবী হলেন আপনার আমার মডেল তুমি ম্যারাডোনার নাম নিয়ে দশ নাম্বার জার্সি পরো মেসির নামে দশ নাম্বার জার্সি পরো আর্জেন্টিনাকে ভালোবেসা পতাকা লাগাও এ যুব নবী মোহাম্মদ কে ভালোবেসে মুখে কেন দাড়িটা রাখলা না কেন লম্বা জুব্বাটা পড়লা না কেন কোরআন পড়লা না কেন হাদিস পড়লা না কেন জীবনটা নবী এবং সাহাবিদের মতো সাজাইলা না কবে বুঝবা কবে বুঝবা মেসি খ্রিস্টান ওরে অনুসরণ করলে ও জাহান নামে তুমিও নামে আলেমদের কথা ভালো লাগে না ভালো লাগবে সেই দিন কবরে দুই পাশের মাটি চাপ দেবে যেই যদি হুজুরদের কথা শুনে মসজিদে যাইতাম কোরআন পড়তাম আমলের জিন্দিগি করতাম ইস তাহলে আজকে কবর এই শাস্তি হইতো না এই আজাব হইতো না আপনি কেমনে পারেন এত ওয়াজ এত নসিহত এত বয়ান এত বুঝান কেমনে পরিবর্তন হবেন ভাজান। কোন ভাষায় বললে আপনি বুঝবেন বলেন তো নবীকে গালি দিচ্ছ কারা জানেন শোনেন শোনেন দুই মিনিট বলে দিই কষ্ট হচ্ছে নাকি আপনাদের নবীকে গালি দিতে ওয়ালিদ বিন মুগীরা વખત ভাষায় বিশ্ব নবীকে গালি দেয় আল্লাহ তাআলা সহ্য করলেন না এতে কারিমা নাজিল করে জানা দিলেন উতুল্লিম বাদ জালিকা জানিম নবী গো এই ওয়ালিদ বিন মুগীরা হলো পিতৃপরিজন জারর সন্তান এর জন্মে ঠিক নাই নবীকে গালি দিবে যারা অবৈতো জারর সন্তান তারা ঠিক এই দিক শুনেন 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 দুই মিনিটে কথাটা বলে যায় শুনেন না শুনেন এইবার অলিত বিন মুগিরা নবীকে ডেকে বলে নবী এত বড় কথা আমার জন্মের ঠিক নাই আপনি থাকেন আমি বাড়িতে যাই ছেলেটা বৈধ কে ফ্যাক্টরির মালিক তার মানে তার মা এইবার তার মায়ের নাম ছিল ঝর্ণা যা বলে মা করবি না কোনো তাল নবী আমাকে বলেছেন উতুল্লিম বাদা জালিকা জানিম আমি নাকি পিতৃ পরিচহীন যার সন্তান আমার নাকি জন্মের ঠিক নাই অলিদ বিন মুগের আর মা মনে মনে ভাবতেছে এই গোপন তত্ত্ব নবী জানলো কেমনে নবী তো জানতেন না নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে ভালো করে দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন অলিদ বিন মুগের মা বলতেছে বাবা বয়স হয়ে গেছে আমি মিথ্যা বলবো না তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত তোর বাবা ব্যবসা আছে না টাকা আসে কিন্তু তোর মায়ের মন বসে না সে যে কেন আসে না কিছু ভালো লাগে না এবার আসুক তামি তারে আমি মজা দেখাবো